আইএসসিতে আছে JORASAKOR DHARE, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটা আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এক্সট্র্যাক্টটা হচ্ছে, কি বলবো যেন নক্ষত্র মণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হলো। প্রশ্নগুলো হচ্ছে এক এক করে, কার লেখা, কোন প্রবন্ধের অন্তর্গত এটি, নক্ষত্রমণ্ডলী বলতে তুমি কি বোঝো, বক্তাকে, কোন প্রসঙ্গে এমন কথাটি বলা হয়েছে, তোমার কি মনে হয় যে চন্দ্রোদয় এবং নক্ষত্রমণ্ডলীর মধ্যে তুলনাটা সার্থক হয়েছে? আলোচনা করো। আমি তোমাদের সাহায্যের জন্য আলোচনাটা করছি, তোমরা কিন্তু অবশ্যই প্রবন্ধটা বারবার পড়ে নিজেরা উত্তর লেখার কথা চেষ্টা করবে এবং ভাববে অবশ্যই। তুলনামূলক আলোচনা আছে এখানে, নক্ষত্রমণ্ডলী আর চন্দ্রোদয়। উদ্ধৃত অংশটি বা উদ্ধৃতিটি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা JORASAKOR DHARE প্রবন্ধের অন্তর্গত। উদ্ধৃতিটির বক্তা আমাদের গল্পকথক অবনীন্দ্রনাথ ঠাকুর নিজে। ভগিনী নিবেদিতা সম্পর্কে বলতে গিয়েই লেখক, আমরা বলবো না কিন্তু গল্পকথক আলোচ্য উদ্ধৃতিটি করেছেন। জাস্টি হোমউডের বাড়িতে একটি সোসাইটির পার্টিতে সাহেবদের গণ্যমান্য ব্যক্তিরা নিমন্ত্রিত ছিলেন। পার্টি শুরু হয়ে গিয়েছিল এবং বড় বড় রাজা, রাজরা, সাহেব, মেম গিস গিস করছে। অভিজাত বংশের বড় ঘরের মেম সাহেব, তাদের সাজগোজের বাহার অনেক, চুল বাঁধার ধরন আলাদা, কায়দা আলাদা। নামকরা অনেক সুন্দরী সেখানে উপস্থিত ছিলেন। তাদের সৌন্দর্য, ফ্যাশন চারিদিক যেন ঝলমল করছিল। হাসি, গল্প, গান, বাজনায় চারিদিক মুগ্ধ। সন্ধ্যা হয়ে এসেছে এমন সময় নিবেদিতা সেখানে এসে দাঁড়িয়েছিলেন। একটা সাদা সাজ, তার আসার সঙ্গে সঙ্গে অন্য সব সৌন্দর্য যেন বিলুপ্ত হয়ে গেল। এই প্রসঙ্গেই গল্পকথক এমন উক্তিটি করেছিলেন। তুলনাটা সত্যি যেন সার্থক হয়েছে বলে আমার মনে হয়। আকাশে অজস্র নক্ষত্র অন্ধকারে মিটমিট করে, আমরা দেখি আকাশের দিকে তাকালে তখন তাদের দেখা যায়, তাদের ভীষণ সুন্দর লাগে। কিন্তু চাঁদের যদি উদয় হয়, চাঁদের উদয়ের সঙ্গে সঙ্গে ওই নক্ষত্রের আলো কেমন যেন ম্লান হয়ে যায়, অতটা ভালো আর লাগে না আগের মতো। জাস্টি হোমউডের পার্টিতেও এমনই চন্দ্রোদয় হয়েছিল। অসংখ্য সুন্দরীরা যখন নিজের নিজের পোশাক আশাকে অত্যন্ত উজ্জ্বল হয়ে ব্যস্ততা দেখাচ্ছিলেন, ঠিক সেই সময় সাদা সাজে, গলায় রুদ্রাক্ষের মালা পরে, মাথায় সোনালি রূপালি মেশানো চুল, গলা থেকে পা পর্যন্ত সাদা ঘাগরায় নিবেদিতা এসে দাঁড়িয়েছিলেন। মুহূর্তের মধ্যে পার্টিতে উপস্থিত যারা সেই সময় সুন্দরী, তারা যেন ম্লান হয়ে গেল, প্রভাহীন হয়ে গেল।
এবং সিস্টার নিবেদিতা সকলের থেকে বেশি জ্বলজ্বল করতে লাগলো, দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। আমাদের এই আলোচনাটা এখানেই শেষ হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই, আবারও বলছি, প্রবন্ধটা পড়ো, নিজেদের ভাবনা খাতায় লিখে অনুশীলন করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ জানালাম।